তো বন্ধুরা, pm কিষান যোজনার টাকা কবে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে, কবে মিলতে পারে কুড়িতম pm কিষান যোজনার কিস্তির টাকা, তা নিয়ে অনেক জল্পনা রয়েছে। তো বন্ধুরা, কুড়ি জুন টাকা দেওয়ার কথা ছিল, স্পষ্ট বার্তা দেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বিহারের ভগলপুর থেকে। কিন্তু জুন পেরিয়ে গেল, তবুও টাকা মিলল না কৃষকদের ব্যাংকে। কবেই মিলবে কৃষক বন্ধুর কুড়িতম কিস্তির টাকা, তা নিয়ে অনেক জল্পনা করছে কৃষকরা। তো বন্ধুরা, এখনো কোনো অফিসিয়াল নোটিশ দেয়নি, তো কৃষকদের কোনো চিন্তার কারণ নেই, টাকা মিলতে পারে জুলাইয়ের শেষের দিকে। সবার আগে খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও পাশে থাকা বেল আইকনটি অন করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক অবশ্যই করবেন। ধন্যবাদ। কৃষকদের জন্য বড় সুখবর, শীঘ্রই মিলতে চলছে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধির যোজনার টাকা। দেশের নয় পয়েন্ট অষ্টআশি লক্ষ কোটি বেশি কৃষকরা পেতে চলছে pm কিষাণ যোজনার কুড়িতম কিস্তির টাকা। দু হাজার উনিশ সালে চালু হওয়ায় এই স্কিমের এখন পর্যন্ত উনিশটি কিস্তি দেওয়া হয়েছে। উনিশটি কিস্তি মোট তিন পয়েন্ট আটষট্টি লক্ষ কোটি টাকা সরাসরি কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে ট্রান্সফার করা হয়েছে। বর্তমানে কুড়িতম কিস্তির অপেক্ষায় রয়েছেন কৃষকরা। কবে মিলবে কুড়িতম pm কিষান কিস্তির টাকা, তা নিয়ে চিন্তিত হওয়ার কোনো কারণ নেই। অফিসিয়াল নোটিশ এসলে আমাদের চ্যানেলে সর্বপ্রথম খবর পেয়ে যাবেন। চ্যানেলটিকে পাশে থাকবেন। আরও একটি সুখবর, যদি কোনো কৃষক pm কিষান ইকেওয়াইসি আপডেট সম্পূর্ণ করেনি, তাহলে অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে অতি শীঘ্রই ইকেওয়াইসিটি সম্পূর্ণ করুন, না হলে ঢুকবে না কুড়িতম pm কিষান কিস্তির টাকা। তো কিভাবে ইকেওয়াইসিটি সম্পূর্ণ করবেন তা নেক্সট ভিডিওর মাধ্যমে স্পষ্ট জানিয়ে দেওয়া হবে। তো বন্ধুরা, যাদের ইকেওয়াইসি সম্পূর্ণ রয়েছেন তারাই কিন্তু কুড়িতম কিস্তির টাকা তাদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি প্রধানমন্ত্রী ট্রান্সফার করবেন। কোন কৃষকদের অ্যাকাউন্টে টাকা আসবে না? যেসব কৃষকরা এখনো পর্যন্ত ইকেওয়াইসি সম্পূর্ণ করেননি তাদের প্রধানমন্ত্রী কিষাণ যোজনার কুড়িতম কিস্তির টাকা তাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে না। যারা এখনও এই প্রক্রিয়া সম্পূর্ণ করেনি তারা দ্রুত নিকটবর্তী সিএসসি কেন্দ্র গিয়ে বা নিজের মোবাইল থেকে ইকেওয়াইসিটি সম্পূর্ণ করে নিবে, না হলে আটকে যেতে পারে কুড়িতম কিস্তির টাকা। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ।